দেরি করে আসলা কেন?
হ্যাঁ, দেরি করে আসছি।
দেরি করে আসলা?
এই যে কেমন আছো? এই যে কাঁদছো কেন? হ্যাঁ হ্যাঁ,
নাড়ু নাই, নাড়ু পায় নাই, ওই জন্য কান্দতেছে।
কাঁদছো কেন সোনা?
ওই যে খাওয়ার দাবার ছিল না, পাশের বাড়ি থেকে খাওয়া নিয়ে আসলাম। আর বাচ্চাটা
হ্যাঁ, দিন হয়েছে চলে গেছে,
পাঁচ মাস হবে মনে হয়।
পাঁচ ছ মাস হয়েছে।
কিছু না, দারু খাইয়ে আসে, বকাবকি মারডাং এগুলাই হয়, ঝগড়াঝাটি এগুলাতেই না বলে চলে গেছে।
হ্যাঁ, ও এই যে পার্থ, এই যে কাকিমুনি, তোমাদের একটু বাজারটা একটু দেখো, একটু দেখে নাও।
নাড়ু নাকি?
এই যে সোনা, এই যে, এই খুশি হয়েছো?
দেরি করে আসলা কেন?
হ্যাঁ, দেরি করে আসছি।
দেরি করে আসলা?
এই যে কেমন আছো? এই যে কাঁদছো কেন? হ্যাঁ হ্যাঁ,
নাড়ু নাই, নাড়ু পায় নাই, ওই জন্য কান্দতেছে।
কাঁদছো কেন সোনা? চলো ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে চলো, চলো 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 বুনু,
নিয়ে আয় বুনুকে, নিয়ে আয়। আয় আয় আয়,
চলো ভিতরে চলো, চলো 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 বুনু, ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে আসো আসো আসো।
নে বুনুর হাত। আসো আসো,
এই তো এই তো এই তো এই তো
কাকুর সাথে যাবে, চিনা হয়ে গেছে।
এই যে বুনু। পার্থ ভালো আছো?
হ্যাঁ,
যাই হোক, বুনু কেমন আছো? পার্থ ভালো আছো?
ভালো আছি।
এই যে দাও, আমাকে দাও, আমাকে দাও। ও যাই হোক, এই পার্থ আর এই বোন, বোনটার নাম জান কি? বন্যা। বন্যা। এই যে পার্থ, তোমার মা কোথায় পার্থ? চলো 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 চলো। কই মা কোথায়? মাকে ডাকো। চলো চলো চলো। ও কাকিমুনি কেমন আছেন?
ভালো নাই।
ও যাই হোক, আমি আসলাম, অনেকদিন পরে আসলাম আপনাদের এখানে। আপনি ফোন করেছিলেন আমাকে?
হ্যাঁ, করছিলাম তো।
ও এ নাও। তো আমাকে ফোন করেছিল। পার্থ কেমন আছো বলো? ভালো আছো? টিউশনি পড়তে যাচ্ছ পার্থ?
হ্যাঁ, আজকে বন্ধ।
আজকে বন্ধ ছিল? ও পয়সা টিউশনি মাইনা তো ঠিক আছে, দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, দিয়ে দিছি।
যাই হোক, আমি দিয়ে গেছিলাম। তো আমি পার্থর টিউশনি পয়সা দিয়ে গেছিলাম, ও মাইনা দিয়ে দিয়েছেন আপনি?
হ্যাঁ, দিয়ে দিছিলাম তো।
তো যাই হোক, আমি আসলাম আবার। তো আপনি ফোন করেছিলেন, তো ঘরে চাল ডাল নেই?
না, কিছু নেই ঘরে।
ও তো যাই হোক, আমি এসেছি আপনাদের দেখতে আসলাম। আমি আপনার ফোনে পেয়ে আমি আবার আসলাম আপনার কাছে। তো thank you, আপনি আমাকে ফোন করেছেন, এটাই আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, কারণ আপনার ঘরে চাল ডাল নেই। তো আমি আসলাম।
সমস্যা এই যে আমি কাজ টাজ করতে পারি না, আমার এই যে পাশের বাড়ি থেকে খাবার নিয়ে এসে বাচ্চাগুলোকে দিলাম, এখনও কিছু নাই।
হ্যাঁ
আর আমার খাবার দাবার ছিল না, পাশের বাড়ি থেকে খাওয়া নিয়ে আসলাম।
হ্যাঁ।
আর বাচ্চাটার স্কুলের ব্যাগ নাই, ছিঁড়ে গেছে, স্কুলে যেতে পারে না। আর টিউশনির টাকা তো শেষ হয়ে গেছে, আর বাচ্চাগুলো খাবারও পাচ্ছে না, খাবার দিব।
ও ও তাই। তো যাই হোক, ও পার্থর স্কুল ব্যাগ ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
তো আমাদের দর্শকদের বলছি প্লিজ একটু সবাই একটু দেখবেন, পারলে একটু যতটুকু পারবেন একটু শেয়ার করবেন ভিডিওটা, মানে সবার কাছে পৌঁছায়। ওনার স্বামী, আপনার স্বামী কি ফোন করেছিল আর?
না আর ফোন করেনি, ওর সাথে কোনো যোগাযোগই হচ্ছে না।
ও আপনার আর যোগাযোগ হচ্ছে না?
না,
ওহো, তো আপনি একটু যোগাযোগ করতে পারেন না কি করবেন না?
নিজের মোবাইলে নাই, আর কি যোগাযোগ করবো।
ও আপনার মোবাইল নেই?
না, মোবাইল নেই আমার কাছে।
তো আপনি যা ফোন করেছিলেন আমাকে,
আমি অন্য কারো মোবাইল দিয়ে ফোন করিনি, আমার কাছে নিজের মোবাইল নেই কোনো কিছু।
আরো ছোয়া লাগছে, ওই ছোয়া লাগছে আরো।
ও অন্যের অন্যের ফোন দিয়ে ফোন করেছিলেন আমাকে।
হ্যাঁ।
হুম, যাই হোক পার্থ, এই যে এদিকে তাকাও, বলছিলাম টিউশনি যাচ্ছ তো? আজকে কি ছুটি ছিল? হ্যাঁ, যাই হোক, তুমি তোমার স্কুল ব্যাগ নেই? হ্যাঁ, ব্যাগ,
যাতে যাতে সময় বইগুলো পড়ে যায়।
ও মানে স্কুল ব্যাগ ছিঁড়ে গেছে তোমার? ওহো, স্কুল ব্যাগ লাগবে? হ্যাঁ, এইদিকে তাকাও, স্কুল ব্যাগ লাগবে?
কাকায় কো
ও ঠিক আছে, আমি দিয়ে যাবো। হ্যাঁ, খুশি তো? একটু হাসো একটু। এই তো ঠিক আছে, আমি আমি দিয়ে যাবো তোমার স্কুল ব্যাগ। হ্যাঁ, তো যাই হোক কাকিমুনি, তো আমি আপনাদের পাশে আছি, এর আগেও আমি এসেছি, তো আপনাদের ভিডিও দেখেছে সবাই, তো আপনার পাশে আমি থাকবো, আপনার যতদিন বলবেন আমি আছি, চেষ্টা করব আপনাদের পাশে থাকার, ঠিক আছে?
জামা থাক।
তো যাই হোক পার্থ, সকালে কিছু খেয়েছো?
না,
খাওয়া হয়নি? কিছু রান্না করেনি মা?
না, ঘরে কিছু ছিল না।
ও ঘরে চাল ডাল নেই?
না,
ওহো,
বাবা যখন ছিল তখন গ্যাস গ্যাস ভরে দিতে শেষ হয়ে গেছে গ্যাসও।
হ্যাঁ, ও গ্যাসও শেষ।
হ্যাঁ,
হুম হুম। তো যাই হোক, অনেক কষ্টে আছে, আমি এর আগেও এসেছিলাম, তো আপনারা সবাই দেখেছেন এই এই ফ্যামিলিটা অনেক কষ্টে আছে। ওনার স্বামী কতদিন হয়েছে চলে গেছে?
পাঁচ মাস হয়ে গেল।
পাঁচ ছ মাস হয়েছে চলে গেছে।
হ্যাঁ।
তো কোনো ফোন করে না, ওনার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। উনি এর আগেও আমাকে বলেছিল, তো যদি ভিডিওটা ভাইরাল হয় সবার কাছে পৌঁছায়, যেন উনি যেন দেখতে পারে। তো উনি বলেছিল, উনি বলেছিল আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করবে যাতে ওনার স্বামীর কাছে পৌঁছায়। তো আমি যতটুকু পেরেছি ওনার পাশে আসছি। তো আপনারা একটু সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আমার এই দর্শক দর্শকরা আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ফ্যামিলিটা খুবই অসহায়ের ভিতর দিয়ে দিন কাটছে। আপনারা ভাবতে পারছেন না, আপনারা ভাবছেন খুবই কষ্টে কষ্টে দিন কাটছে। ওনার স্বামী নেই, এক স্বামী ছিল সে মারা গেছে। তো ছ মাস হয়েছে। আপনি একবারও ফোন করেননি? আপনার ওনার নম্বর নেই?
আছে।
নম্বর আছে? ওহো। তো যাই হোক, উনি চাচ্ছে না ওনার সঙ্গে মানে সংসার করতে। উনি উনা উনি যে হ্যাঁ
মদ খাই আসে, বকাবকি মারডাং এগুলাই হয়, ঝগড়াঝাটি এগুলাতেই না বলে চলে গেছে।
ও ও তো যাই হোক, উনি নেশা করতো পুরো, যার জন্যই ছেড়ে চলে গেছে, বুঝতে পেরেছি।
হুম।
আপনার অনেক কষ্টে, যাই হোক কিছু করার নেই। আপনার বাজারটা আমি করে নিয়ে এসে দিচ্ছি আপনি। হ্যাঁ, এই যে পার্থ থাকো, আমি বাজার করে নিয়ে এসি। হ্যাঁ ঠিক আছে। কত হয়েছে?
কত হয়েছে? তিনশো কত?
তিনশো বিশ টাকা। ওকে ঠিক আছে, দিয়ে দাও। এই যে পার্থ, এই যে কাকিমুনি, তোমাদের একটু বাজারটা একটু দেখো, একটু দেখে নাও, দেখে নাও, দেখে নাও
একটু খুলে খুলে দে বস্তা।
একটু। ওই যে তোমাদের বাজার আছে, একটু দেখে নাও, ঠিক আছে?
যা, ওই যে কাকু আইনে দিছে, যা যা নাড়ু নিয়ে আসছে কাকু, যা।
এলা পাটে দিন না তারা।
আচ্ছা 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 আচ্ছা, এই তো।
নাড়ু লাওয়ার হাতত দেবে নাড়ু নাকি
যাই হোক, এই যে শোনা, এই যে এই খুশি হয়েছ? হ্যাঁ, ওরে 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 ওরে। তো যাই হোক, এই আপনাদের বাজার, ঠিক আছে? পার্থ খুশি হয়েছ? আর আমি আবার আসবো, ঠিক আছে? তোমার কি নেই? ব্যাগ নেই? স্কুল ব্যাগ নেই? স্কুল ব্যাগ ছিঁড়ে গেছে, স্কুল ব্যাগটা নেই তোমার। আমি তাহলে আমি অন্যদিন আসবো, এসে তোমার স্কুল ব্যাগ দিয়ে যাবো, হ্যাঁ ঠিক আছে? আর টিউশনি যাবে, ঠিক আছে? টিউশনি পয়সা দেওয়া আছে, তুমি টিউশনি কিন্তু পড়তে যাবে, ঠিক আছে? তো যাই হোক কাকিমুনি, উঠিয়ে নাও ওগুলো, জিনিসগুলো উঠিয়ে নাও।
বস্তা ঢুকে দে। ওটা কি নাড়ুর প্যাকেট নাকি?
কোনটা?
ওই যে দুটা টাকা।
না, খাওয়া।
ঘরে
ঠিক আছে, যাও, নিয়ে যাও, ভিতরে রাখো, যাও। এই পার্থ, কাঁদবে না, ঠিক আছে? আমি আছি, ঠিক আছে, তোমাদের পাশে আমি আসবো। হ্যাঁ, এই যে আমি তোমাদের পাশে সবসময় আছি।
কি কয় শুন।
হ্যাঁ, এই যে আসো, আমার কাছে আসো।
যা কাকু যা।
যাই হোক দর্শকরা, খুবই কষ্টে আছে এই ফ্যামিলিটা, তো ভাবা যাচ্ছে না, আমি ভাবতে পারছি না। আবার এই ছোট্ট মিষ্টি বোনটা অনেক কষ্টে আছে। তো যাই হোক, সবাই একটু দেখবেন ভিডিওটা, যতটুকু পারবেন শেয়ার করবেন। এই ফ্যামিলিটা অনেক কষ্টে আছে, একটু সবাই একটু দেখবেন, যতটুকু পারবেন একটু প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এর আবার চ্যানেলটা বাইর করে নিয়ে তোর টাইম পাবি না। অন্য খালি মোর মোবাইলটা খালি বার করে
এই ফ্যামিলিটা খুবই কষ্টে আছে। কাকিমুনি, পার্থ, আমি আছি তোমাদের পাশে, ঠিক আছে?
আর কাটতে যাবো। হ্যাঁ তো যাবো তো যাবো, দুই সেকেন্ডের ব্যাপার,
সবসময় তোমাদের পাশে আছি। হ্যাঁ, তোমাদের যা লাগবে, তোমার পড়া খরচা থেকে শুরু করে সব কিছু আমি দিব, ঠিক আছে কাকিমুনি?
এক সেকেন্ডের ব্যাপার। মুই তাহলে মোবাইলটা আগে শুনে আনি, ওই মোবাইলটা শুনে আনলে নিনু হয়।
তো ভালো থাকবেন, ঠিক আছে? যাও মা, মা যাও।
কি অবস্থা? ঠিক আছে।
তো ঠিক আছে, আসি, ভালো থাকবে, ঠিক আছে?
যাবেন তো?
আসি। হ্যাঁ কাকিমুনি, ভালো থাকবে। হ্যাঁ, আমি আসবো, আমাকে ফোন করবেন যদি দরকার পড়ে, ঠিক আছে? এরপরে আপনি আপনি আমাকে ফোন করবেন, আমি চলে আসবো। হ্যাঁ, ভালো থেকো পার্থ, টাটা।
টাটা দে।